আমরা এনটিআরসিএ এর ১৮তম লিখিত নিবন্ধন পরীক্ষার যে বৈষম্যমূলক ফলাফল হয়েছে তার সঠিক ফলাফল চাই। আমরা চাই আমাদের খাতাগুলো পুনঃমূল্যায়ন করা হোক এবং আমাদেরকে সঠিক ফলাফল প্রকাশ করা হোক। আমরা কখনোই কোনো অযৌক্তিক দাবি উপস্থাপন করব না। এনটিআরসিএ এর চেয়ারম্যান মফিজুর রহমান এবং যুগ্ম সাধারণ সচিব নূরে আলম সিদ্দিকীর পদত্যাগ চাই। এই দুইজন দুর্নীতিগ্রস্ত আওয়ামী লীগের দোসর যতদিন এনটিআরসিতে থাকবে, এনটিআরসি দুর্নীতিমুক্ত এবং বৈষম্যমুক্ত হবে না। আমরা এই স্বাধীন বাংলায় এই দুর্নীতিগ্রস্ত, এই বৈষম্যমূলকদের, এই আওয়ামী লীগের দোসরদের আর ঠাঁই দেব না। আমরা সব সময় শান্তিপ্রিয় বাঙালি, কিন্তু আমরা অন্যায় দেখলে গর্জে উঠি। যেখানে বৈষম্য দেখব সেইখানে আওয়াজ তুলব। এই এনটিআরসিএ দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠান সব সময়, সব সময় তারা বিভিন্ন দুর্নীতি করে পার পেয়েছে আওয়ামী লীগের দোসররা। এতদিন তারা বিভিন্নভাবে বিভিন্ন কার্যক্রম চালিয়েছে এবং সব সময় বৈষম্যের তৈরি করেছে, কিন্তু আমরা আর এই বৈষম্যকে ঠাঁই দেব না। এনটিআরসিএ এর চেয়ারম্যান এবং এনটিআরসিএ এর যুগ্ম সচিব কি জানে না ৬০,০০০ জাল নিবন্ধনধারী কিভাবে চাকরি করে? তারা এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ কেন নিচ্ছে না? কেন নিচ্ছে না তারা? শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর শিক্ষক জাতি গড়ার কারিগর। আজ যদি কোনো অযোগ্য লোক এই শিক্ষক হয়, তাহলে তার দায়ভার কে নেবে? কেউ না, তার দায়ভার জাতির উপরে পড়বে। আমরা চাই শিক্ষাঙ্গন দুর্নীতিমুক্ত থাক, শিক্ষাঙ্গনে বৈষম্য থাকবে না। আমরা চাই আজ শিক্ষক হওয়ার জন্য যারা জাতি গড়ার কারিগর, তারা কেন রাজপথে এসেছে? তারা কি কোনো অযৌক্তিক দাবি নিয়ে দাঁড়াতে পারে? আমরা আমাদের যৌক্তিক দাবিগুলো শান্তিপূর্ণভাবে উপস্থাপন করার জন্য এইখানে এসেছি। আমরা চাই আমাদের এই যৌক্তিক দাবিগুলো, আমাদের এই যৌক্তিক দাবিগুলো সম্মানিত শিক্ষা উপদেষ্টা সুদৃষ্ট নজরে সুনিপুণভাবে সমাধান করুক। আমরা চাই আমাদের শিক্ষাঙ্গন, শিক্ষাক্ষেত্র দুর্নীতির বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে, সুন্দরভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে উঠুক, গর্জে উঠুক বাংলা, বাংলার স্বাধীনতা গর্জে উঠুক। আমাদের এই যৌক্তিক দাবিগুলো সকলের কাছে পৌঁছানোর জন্য, সকলের সুদৃষ্টি কামনার জন্য আজ আমরা এখানে শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি পালনের জন্য একত্রিত হয়েছি। ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ভুক্তভোগী পরীক্ষার্থীবৃন্দ।